কাজে লাগিয়া মানে মন মানে মন মালা দিতে হয়েছে, তারপরে মন কাটাকাটি হয়েছে, তো দুজনে কথা কাটি হয়েছে, তো এর লেগে বিষ খাইছে। দুজন ফুলা বানা আছে, হ্যাঁ অনেক ফালবো বেটায়, তাই তো কাজ করে কেমনে খাওয়াইব, এটা লিয়ে এর লেগে দুজনে
কি নাম? কে বিষ খাইছে?
আমার বোন
নাম কি?
লক্ষ্মী দেবনাথ,
বয়স?
বয়স চব্বিশ, চেবরি।
বাড়ি? তুই কি করতো তানে?
তাই এমনি আজরে কাজ করতো।
তো স্বামীর সাথে কি নিয়ে ঝগড়া হয়েছিল?
ও তো প্রেম করে বিয়ে হয়েছে দে, মনে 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 মিল নাই, এর লেগে বিষ খেয়ে মারা গেছে।
বিষ পাইছে কই?
ওই তো দোকান থেকে কিনছে, আমরা তো টাকা কিনে, তাই ওই টাকা পাইছে, তাই তো কাজ করে টাকা তো থাকবো নিজেরা তো।
প্রথম কোন হাসপাতাল নিয়েছিলেন?
প্রথম কয় হাসপাতালে নিয়েছে, তারপরে কিন্তু রেফার করছে জিপি হাসপাতালে।
এরপরে স্বামী কই?
স্বামী তো সব ফালাইতে হয়ে গেছে
তোমার কি হয়?
আমার বোন।